আমি তো মনে মনে ভেবেই নিয়েছি আজকে তোমার সাথে একটা বোঝাপড়া হবে, বাসায় মেহমান আসবে আর আজকেই তুমি এই কাহিনী শুরু করেছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
ফেস
ফেসবুকে কিছুদিন আগে পেশোয়ারি বিফ রান্নার অনেক বেশি হাইপ ছিল, সেটা দেখেই নাকি আমার হাজবেন্ডের পেশোয়ারি বিফ রান্না করে খেতে ইচ্ছে করেছে। আজকে বাসায় আসবে মেহমান, আমি চেয়েছিলাম গরুর মাংস লাল লাল ভুনা ভুনা করে রান্না করব, কিন্তু না, সে আমাকে বলছে যে সে আজকেই পেশোয়ারি রান্না করবে। তার এক্সপেরিমেন্টের জ্বালায় আমি সত্যি বিরক্ত। আমি বললাম যে প্লিজ এই রান্নাটা করো না, কারণ মশলা ছাড়া এটা অন্যরকম একটা রান্না, খেতে যদি ভালো না লাগে তাহলে মেহমান কি বলবে।
আমি
তখন আমাকে বলছে আমি রান্নাটা করবোই, তুমি ভিডিও করতে থাকো। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দেখা যাক যে এটার কি অবস্থা দাঁড়ায়। দেখতেই পাচ্ছেন এখানে হাড়, চর্বি, তেল সহ মাংস নেওয়া হয়েছে। এই রান্নার বিশেষত্ব হলো এটা ঘি দিয়ে রান্না করতে হবে এবং কোনো প্রকার মশলা ছাড়া। মশলা দিলেও সেগুলো থাকবে খাড়া মশলা। খাড়া মশলা মানে আস্ত মশলা। প্রথমে কড়াইয়ে ঘি দিয়ে সেটাকে গরম করে মাংসগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে, নর্মাল আছে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তারপর আস্ত পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং এই যে স্লাইস করে রাখা আদা দিয়ে দেওয়া হলো।
পেশোয়ারি
পেশোয়ারি বিফ রান্না করতে কিন্তু অবশ্যই আলু ব্যবহার করতে হবে এবং আলুগুলোকে দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে রান্না করতে হবে। আস্ত গোলমরিচ দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখানে অন্য কোনো বাটা মশলা বা গুঁড়া মশলা কিছুই লাগবে না। তো পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে গরম, পাঁচ ছয় কাপ গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখতে পারেন যে ভিতরের অবস্থাটা কি দাঁড়ায়। যখন এরকম তেলটা বের হয়ে আসবে এবং হালকা ঝোল ঝোল থাকবে তখন রান্নাটা কিন্তু দেখে বুঝে নিতে হবে যে হয়ে গেছে। রান্না তো কমপ্লিট, এবার কিন্তু খাওয়ার পালা। আমার হাজবেন্ড আমার প্লেটে অনেকগুলো মাংস তুলে দিচ্ছে। যখন রান্না করা হয় এরকম গোটা মশলা এবং সাদা কালার দেখে আমার আসলে বিশ্বাসই হচ্ছিল না যে রান্নাটা ভালো হবে। এর ঘ্রাণটাও কিন্তু বেশ দারুণ ছিল। প্রথমে একটা মাংস হাতে নিতেই দেখলাম অনেক সুন্দর সফট হয়েছে আর মুখে দিতেই মোমের মতো গলে যাচ্ছিল। মাশাআল্লাহ, রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আমার তো মুখ বন্ধ হয়ে গিয়েছে, আমি তাকে তখন কিছুই বলতে পারছি। এদিকে তো সে আমাকে রান্না করতে করতে বলছে যে দেখো আমি কেমন রাঁধুনি, রান্না মজা হয়েছে কিনা, মানে ভাব নিচ্ছে আর কি। তো আমার হাজবেন্ড কিন্তু অনেক এক্সপেরিমেন্ট রান্না করে। বরাবরই আমি প্রথমে বলি যে না থাক এরকম রান্না করো না, কিন্তু সবসময় সে সফল হয়। আপনাদের কখনো পেশোয়ারি বিফ রান্না খাওয়া হয়েছে কিনা আমাকে কমেন্টে জানাবেন। আর যদি না খাওয়া হয়ে থাকে অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন যে অনেক বেশি মজা লাগে। ভাত, পোলাও, নান, রুটি যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারবেন। বাসায় আসা মেহমানের সামনে যদি সার্ভ করেন তাহলে তারাও খুবই পছন্দ করবে এবং অবশ্যই রাঁধুনির প্রশংসা করবে। তবে ভালোভাবে রান্না হওয়ার জন্য এটা কিন্তু মিডিয়াম আছে বা মিডিয়াম লোতে রান্না করতে হবে, সেটা আপনাদের বুঝে নিতে হবে কখন কিভাবে চুলার আঁচ দিতে হবে। সবসময় একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না, নতুন নতুন রান্না ট্রাই করলে আসলে অনেক বেশি মজাদার হয়। পরের দিন আমি এটা রুটি দিয়ে খেয়েছিলাম, মাশাআল্লাহ রুটি দিয়েও সুন্দর ছিল, ভাতের সাথেও খুবই ভালো যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না।